এই বছর পুজোতে বড়মশাইয়ের তরফ থেকে কি কি উপহার পেয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে বলি, বড়মশাই প্রত্যেক বছরই আমাকে আর মাকে পুজোতে শাড়ি দেয়, কিন্তু এই বছর আমরা আর শাড়ি নিইনি। এই বছর নিয়েছি এই যে bag. তো এই ব্যাগগুলো অনলাইন থেকে নিয়েছি।
বরমশাই আর আমি দুজনে পছন্দ করে অনলাইন থেকে নিয়েছি ব্যাগগুলো।
দুই মায়ের জন্যই bag নিয়েছি, আমার আমার মা আর আমার এখানের মা, মানে আমার শাশুড়ি মা। তো দুই মায়ের জন্য bag নিয়েছি আর সাথে আমারও নিয়েছি। তো চলো কি কি bag নিয়েছি তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে প্রথমে দেখাই মায়ের ব্যাগটা। তো এই যে এই ব্যাগটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যে আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছি। তো মিষ্টি গোলাপি কালারের ব্যাগটা, মানে সাইড bag, বেশ সুন্দর দেখতেও। আর হচ্ছে যে এই যে দুটো চেন রয়েছে এখানে, এই যে এই এখানটাতেও দুটো বড় বড় চেন রয়েছে, আর এরকম সাইডে আর একটা চেন রয়েছে ব্যাগটার। এটা মোবাইল পার্স রাখার জন্য। আর এই যে এখানটা একটা পমপম রয়েছে। তো কেমন হয়েছে ব্যাগটার কালারটা, ব্যাগটা কেমন দেখতে হয়েছে জানিও। তো আমার মাসিমণি সম্পর্কের হয়, তিনি হচ্ছে অনলাইন ব্যবসা করেন, তো তার কাছ থেকেই নিয়েছি, মানে আমার মাসিমণির যা, তো তার কাছ থেকেই এই ব্যাগগুলো নিয়েছি।
আর এই যে এই ব্যাগটা দেখতে পাচ্ছ, মানে অ্যাশ কালারের। তো মা আমার দুই মায়ের bag bag দুটো একই, কিন্তু কালার দুটো আলাদা। তো মানে আমার শাশুড়ি মায়ের জন্য পিঙ্ক কালারের নিয়েছি আর আমার মায়ের জন্য অ্যাশ কালারের নিয়েছি। তো মা একটু হালকা রঙ পছন্দ করে, ওই জন্য মায়ের জন্য অ্যাশ কালারের নিয়েছি। আর একই রকম bag, আর এই যে মায়েরটাতে আবার গোলাপি রঙের পমপম দেওয়া আছে। তো দুটো ব্যাগই খুব সুন্দর দেখতে লাগছে, তো তোমাদের কেমন লাগছে জানিও। আর দুটো bag একই রকম, এই যে দুটো চেন রয়েছে বেশ বড় বড়, আর সাইডে আর একটা ছোট চেন রয়েছে, তো মোবাইল পার্স রাখার জন্য।
আর এই হচ্ছে আমার একটা bag. তো এই যে দেখো, এই ব্যাগটা হচ্ছে তিনটে কম্বো আছে, মানে এই ব্যাগটার সাথে আরও দুটো ছোট ছোট bag আছে, তো সেইটা তোমাদের দেখাচ্ছি। তার আগে ব্যাগটা দেখাই তোমাদের। এই যে ব্যাগটা হচ্ছে পিচ কালারের, এইখানটাতে এরকম স্টোনের কাজ করা আছে। আর এই যে দুটো ছোট ছোট হাতল আছে, এটা এরকম এটা এরকম এরকম হাতে নিয়ে ছাড়ানোর জন্য, আর সাইডে ঝোলানোর জন্য দুটো বড় এরকম আছে। আর এটাতে মাত্র এইখানে একটাই চেন রয়েছে আর সাইডে একটা চেন রয়েছে। এই যে তো এই যে ব্যাগটা নিয়েছি। আর এর সাথে এই যে একটা এরকম ছোট সাইডে ঝোলানোর bag রয়েছে এর সাথে, আর একটা রয়েছে এরকম ছোট মতো পার্স।
দেখো পার্স রয়েছে। আর এই ব্যাগটা, এই ব্যাগটা হচ্ছে যে বড়মশাইয়ের পছন্দের bag. তো বড়মশাই নিজে পছন্দ করে এটা আমাকে কিনে দিয়েছে। এই যে ব্যাগটা, এই যে এরকম দেখতে, ব্যাগটা এরকম দেখতে। আর এই যে এখানটাতে খুব সুন্দর একটা পমপম রয়েছে। আর এই যে এরকম চেনগুলোতে এরকম ঝুড়ি ঝুলছে। তো এখানে দুটো ছোট ছোট চেন রয়েছে, আর এইখানেও দুটো বড় চেন রয়েছে, সাইডে একটা রয়েছে, মোট পাঁচটা চেন রয়েছে। তো এই ব্যাগটা কেমন হয়েছে জানিও। তো এই ব্যাগটা প্রথম থেকে বড়মশাইয়ের খুব পছন্দ হয়েছে, তো এটা নিয়েছি।
তো এই হচ্ছে আমাদের bag. তো অনলাইন থেকে এই ব্যাগগুলো নিয়েছি, তোমাদের তো বললাম। আর বড়মশাই সমস্ত ব্যাগগুলো পছন্দ করেছে, তো আমিও ওর সাথে পছন্দ করেছি, কিন্তু ও আমার জন্য স্পেশালি একটা bag পছন্দ করেছে, এই লাল ব্যাগটা তোমাদের দেখালাম। তো এই সমস্ত ব্যাগগুলো কেমন হয়েছে জানিও। আর বড়মশাই যে ব্যাগটা পছন্দ করে দিয়েছে ওটাও কেমন হয়েছে জানিও। তো চলো, বড়মশাইয়ের দেওয়া উপহার তোমাদের সাথে শেয়ার করলাম। তো ওর দেওয়া উপহারগুলো কেমন লেগেছে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ফেসবুক পেজ থেকে ব্লগটা দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও। দেখা হচ্ছে পরের আরও একটি ব্লগে। ততক্ষণে সবাই সুস্থ থাকো, ভালো থাকো।